এই দেখুন, সাদা জিনিসের ঢালাতে কত কালো হয়েছে। খুব সুন্দর করে তো তেলটা তৈরি করেছি। এবারে কিন্তু এটা মেখেও আপনাদের দেখাবো যে চুলটা কতটা কালো হয়েছে। রুক্ষ সূক্ষ্ম লাল চুলটা ছিল, কত সুন্দর ঘন হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো সুপার ভ্যাসমল তেল। তো সুপার ভ্যাসমল তেলটা ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু আমি বানাবো। আর এই সুপার ভ্যাসমল তেলটা মাথায় দিলে চুল মজবুত, কালো, লম্বা, সিল্কি, শাইনি হবে। তো আপনারা দেখে নিন কিভাবে আমি এই সুপার ভ্যাসমল তেলটা কয়েকটি উপকরণে বানাবো, ঘরে থাকা উপকরণে দিয়েই। তো চলুন এবারে রান্নাঘরে চলে যাই। তো বন্ধুরা, এরকম একটা কালো কড়াই নিয়ে নিতে হবে। এই কালো কড়াইটার মধ্যে আমি এরকম এখানে খাঁটি সর্ষের তেল নিয়ে নিয়েছি। কদিন আগেই তো খাঁটি সর্ষের তেলের রেসিপিটা করেছি, কিভাবে বানাবো আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এই তেলটা খাঁটি সর্ষের তেলটাই নিয়ে নিয়ে নিলাম। আগেকার দিনে মানুষরা কি হতো, খাঁটি সর্ষের তেলটাই কিন্তু মাথায় মাখতো, গায়ে হাত পায়ে মাখতো, চুল কিন্তু মজবুত হতো। কিন্তু এখনকার দিনে তো আর এই তেলে ভেজাল আর কেউ মাখবে না। আমি আন্দাজ করে তেলটা দিয়ে দিলাম। আমলকি গুঁড়ো করে নিয়েছি, মানে আমলকি কেটে শুকনো করে ওইটা গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, এটাই দিয়ে দেব দেড় চামচ। আর আমলকি গুঁড়োটা তো আমরা সবাই জানি কতটা উপকারী চুলের ক্ষেত্রে, কালো হবে, মজবুত হবে, ভিটামিন সি এ ভরপুর আছে। এখানে দেবো মেথি গুঁড়ো। মেথি গুঁড়ো নিয়ে নিয়েছি, চুলের পক্ষে ভালো। যে কটা জিনিস নিয়েছি সবই কিন্তু উপকারী। আর এখানে আমি পেঁয়াজের খোসা নিয়েছি, খোসাটা ভালো করে ধুয়ে রোদ্রে দিয়ে শুকিয়ে একটু ভেজে নিয়েছি। আর কালারটা দেখুন একদম কালো কুচকুচে হয়েছে। এটাই এক চামচ দিয়ে দেবো। এখানে নিয়েছি আমি ভিংরাজ। ভিংরাজ এটাকে আবার অনেকে কসুটি পাতাও বলে। এটা কিন্তু মাথায় দেয়, চুলটা কালো করে আর মজবুত করে, মাথাটা ঠান্ডাও রাখে। এটাও দেড় চামচ দিয়ে দেবো। এ কটা উপকরণ দিয়ে দিলাম, যে কটা উপকরণ এই এই সব কটাই কিন্তু চুলের ক্ষেত্রে খুবই উপকারী। উনুনটা এখনও ধরাইনি আমি, এরকম করে আগে নিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবারে কিন্তু উনুনের জালটা আমি ধরিয়ে দিচ্ছি। হালকা হালকা আজে কিন্তু এটা নেড়ে নিতে হবে, খুব বেশি জাল করলে কিন্তু ভালো হবে না। তো বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভালো করে দেখবেন, তাহলে একটু স্কিপ না করে, নাহলে কখন কোনটা দেব আপনারা কিন্তু বুঝতে পারবেন না। আর কিভাবে তৈরি করলাম তেলটা, খুবই উপকারী একটা তেল হতে চলেছে, বাড়িতে তৈরি। আমরা তো এখন বাজার থেকে কিনে তেলটা দিই, কিন্তু অনেক চুল ওঠে। এইভাবে করে বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন একদম চুল উঠবে না আর কালো হবে। দেখুন তেলটা আস্তে আস্তে করে জাল হয়ে যাচ্ছে, আর দেখে কি কালো কুচকুচে লাগছে না বন্ধুরা, দেখুন।
যে কটা উপকরণ দিয়েছি সে কটা কিন্তু চুলের পক্ষে একদম উপকারী। জালটা কিন্তু আবার পুরো লাগেনি, আমি একটু বাইরে বার করে রেখেছি। আর দেখুন হয়ে গেছে, এবারে বের করে দেবে। এবারে যা যেটুকুনি আজ আছে ও আজে কিন্তু হয়ে যাবে। আর তেলটা দেখুন একদম কালো কুচকুচে করছে, এই দেখুন তেলটা কিন্তু আমার জাল হয়ে গেছে। এবারে এটাকে ঢেকে কিন্তু আমি দু তিন ঘন্টা রেখে দেবো। কড়াইতে যে একটা কালো মানে ভাব আছে লোহার কড়াই, লোহার কড়াইটাই কিন্তু বন্ধুরা নিতে হবে। এই কালো ভাবটা কিন্তু এই তেলের মধ্যে ভালো করে টেনে নেবে। আর এই যে যে কটা উপকরণ দিয়েছি এই নির্যাসটা ভালো করে বের হয়ে যাবে। এটাকে আমি ভালো করে ঢেকে রাখবো। ফিরে এসেছি তিন ঘন্টা পরে। তিন ঘন্টা পরে আবার দেখে নেব যে তেলটা কীরকম অবস্থায় আছে। চলুন দেখে নিই। এই দেখুন কি সুন্দর কালো কুচকুচে হয়ে গেছে তেলটা, দেখছেন? এবার একটা বাটিতে ঢেলে নেব পাত্রে। এই দেখুন সাদা জিনিসে ঢালাতে কত কালো হয়েছে ভ্যাসমলটা। বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে একবার হলো বানিয়ে সুপার ভ্যাসমলটা দেবেন মাথায়, খুবই উপকারী একটা তেল। এই যে আমরা তো অনেক দাম দিয়ে কিনি, কত সুন্দর হয়েছে কালো কুচকুচে। খুব সুন্দর করে তো তেলটা তৈরি করেছি। এবারে কিন্তু এটা মেখেও আপনাদের দেখাবো যে চুলটা কতটা কালো হয়েছে। চুলটা দেখুন কেমন এবড়ো খবড়ো, এই যে দেখুন। এবারে আমি এই সুপার ভ্যাসমল তেলটা দিয়ে দেখাবো আপনাদের কীরকম হয়েছে। আমার কাছে তো গ্লাভস নেই, আপনাদের যদি গ্লাভস থাকে সামনে তো আপনারা দিয়ে নেবেন। এই দেখুন তেলটা হাতে দেওয়াতে কতটা কালো হয়ে গেছে। এবারে মাথায় একা একাই আমি দেবো, আমার কাছে তো এখন আর কেউ নেই। এভাবে করে দিয়ে দেবো গোড়ায় গোড়ায় ভালো করে, তাহলে চুলটা গোড়ার থেকে মজবুত হবে ভালো করে। এরকম করে বিলি করে করে দিয়ে দেবো। এই যে দেখুন চুলটা কেমন একটু লালচে ভাব ছিল চুলটা, এবারে দেখবেন কেমন কালো কুচকুচে হয়ে যায় এই সুপার ভ্যাসমলটা দেওয়াতে। গোড়ায় গোড়ায় করে ভালো করে এরকম করে মাসাজ করে করে দেবেন, তাহলে গোড়াটা ভালো করে মজবুত হয়ে যাবে। সপ্তাহে আপনারা এটা দুবার দেবেন তেলটা, এক মাসের মধ্যে কেমন ঘন কালো লম্বা হয়ে যাবে। এরকম করে ভালো করে মাসাজ করে দিয়ে দেবেন সারা জায়গায়।
এই তালাতে একটু ভালো করে এরকম ঘষে ঘষে দেবেন, রাতে ভালো ঘুমও হবে। সব সারা মাথায় যদি দেওয়া হয়ে যায়, অনেকক্ষণ একটু পাঁচ মিনিট দশ মিনিট মতন এরকম করে একটু ম্যাসাজ করে নেবেন, যাতে তেলটা ভালো করে সব জায়গায় পৌঁছায়। দু হাত দিয়ে হয়ে গেলে দু হাতের এই যে এই তালুতে করে এইভাবে করে দিয়ে দেবেন। এইভাবে করে ম্যাসাজটা করবেন, সব জায়গায় পৌঁছে যাবে। প্রায় দশ মিনিট মতন তো আমি ম্যাসাজটা করে নিয়েছি। তারপরে এই সারা রাত্রির আমি ওভার ওভারনাইট রাখবো এই তেলটা মাথায়। তারপরে কালকে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে যে কীরকম হলো মাথাটা, চুলগুলো। ঠিক আছে, আবার দেখা হবে। সারা রাত রাখার ফলে তারপরে সকালবেলা এরকম করে মাথাটা একটু ঘষে নেবেন, তাহলে সুন্দর করে হয়ে যাবে। এবার এইভাবে দেখুন চুলটা কত সুন্দর সিল্কি হয়েছে, কেমন ছিল রুক্ষ সূক্ষ্ম লাল চুলটা ছিল, কত সুন্দর ঘন হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখলেন তো সুপার ভ্যাসমল তেলটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে, আর চুলটাও কত সুন্দর হয়েছে, সিল্কি আর শাইনি। এরকম হাত দিলে কোনো জট টট পাকাচ্ছে না, এরকম করে সিল্কি হয়ে বেরিয়ে যাচ্ছে। তো আপনারা বন্ধুরা একবার হলে এই সুপার ভ্যাসমল তেলটা তৈরি করবেন। কিভাবে তৈরি করলাম তো পুরো প্রসেসটা আপনাদের দেখিয়ে দিলাম। তো অনেকেই কিন্তু কিনে আমরা ব্যবহার করি, এরকম করে কিনে না কিনে বাড়িতে এরকম বানিয়ে নেবেন। আর সপ্তাহে দুদিন আপনারা ব্যবহার করবেন, খুবই ভালো তেল, একটা উপকারী তেল, সব কিছু তো উপকারী দিয়েছি, তো সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমার এই সুপার ভ্যাসমলের তেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।